তো আসসালামু আলাইকুম। ফেসবুকের সকল ভাইকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই যে বাহান দেখছেন, এটা বাহান, এটা তোরয়ে বাহান, এটা তো সেটা বাহানটা দেওয়া আছে। তো এবার গাছগুলো বাঁধা হবে। তো এই যে গাছ আপনারা দেখতেছেন, এই যে গাছ, এই গাছ আর এই গাছ আপনারা দেখছেন, আর এটা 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 কি, এটা হচ্ছে ধানের লাড়া। তো এই খড় কেউ অন্য এক এক দিকে এক এক রকমের নাম, তো আমাদের দিকে লাড়া বলে, অনেক দিকে খড় বলে। তো এই এই খড় বা লাড়া দিয়ে আমরা এই গাছগুলা বাঁধবো, সেটা আমি আপনাদের সেটাই আমি আপনাদের সামনে শেয়ার করতে চলেছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে ভিডিওতে দেশ ও বিদেশ থেকে যেসব সকল ভাই ও বোনেরা দেখছেন, তাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আজকে বাঁধা আজকে দেখি কতটুকু বাঁধতে পারি, তো সেটা আমি আপনাদের শেয়ার করতে চলেছি। তো চলুন বেশি দেরি না করে সেটা দেখা যাক। এই যে দর্শক আপনারা দেখতে থাকছেন, এই যে আমি এক এক করে সব লতাগুলা দেখছেন না, মানে ঘাস জড়ে গেছে একবারে, এমনভাবে ঘাসে জড়ে গেছে। আর কি বলবো আমি আপনাদের, লতা দেখছেন না প্রায়, আমি এই যে বাহানে তুলে দিলাম, বাহানে তুলে দিলাম, এই যে লতাগুলো সব আপনারা দেখতেছেন, এই যে লতা হুম সব গলায় আপনাদেরকে শেয়ার করবো দেখা লেগে। আর এই যে লাড়া, এটা দিয়ে আমরা বেঁধে দেবো। তো পুরোটা যখন এটা বাঁধা হয়ে যাবে, পুরো বাহানটা বাঁধা হওয়ার পরে জমিতে আমরা ভিডিওটা আমি আপনাদের সামনে শেয়ার করব। তো এই যে আমরা ই করে দিলাম, এটা এই গাছটা পুরো তুলে দিলাম। তো আপনারা দেখলেন, আশা করি আপনার কাছে ভালো লাগবে। তো আমি আমি যে নতুন, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনারা এই ছোটো ভাই হিসাবে আপনাদেরকে ক্ষমা করে দেবেন। আর খারাপ ভালো যাই হোক আপনারা কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে, কেমন লাগছে, কীভাবে দেখছেন। তো আপনারা দেখছেন যে লতা, আমি আগে এগুলাতে মানে ওয়াতে একটা ই থাকে বাঁধানো, সেটা এমনভাবে একবার জোর পাকিয়ে গেছে না, ওদের এই তো পেয়েছি, এটা দিয়ে ঠিক এইভাবেই বেঁধে দিতে হবে। লতা কতটা লম্বা হয়েছে, অনেকটা লম্বা।
গাছে ফুল এসেছে শুদ্ধ সব। আল্লাহ, ঘাস এখানে ঘাসে বেঁধে রেখেছে। ঘাসে বলছে তোকে আমি যেতে দেবো না, তুই আমার সাথে থাক। ঘাসে ঘাস বলছে থাক, তুই আমার সাথে থাক, তুমি একা চলে যাবে ওপরে, আমি তোমাকে ছাড়া থাকবো কি করে? ঘাসে সেটা অনেকটা লতা ছাড়তে এমনভাবে মানে যাতে বাঁধন গলা থাকে না, এমনভাবে জোরে জোরে বেঁধে উঠেছে মাটির সাথে। সেই জায়গাটায় এই যে দেখুন বেঁধে দিলাম। আস্তে আস্তে প্রায় আমাদের গাছ বাঁধা, আস্তে আস্তে আমাদের গাছ বাঁধা প্রায় শেষের দিকে, আর কিছুটা বাকি আছে, সেটা আপনাদেরকে শেয়ার করে দিলাম। প্রায় আমাদের গাছ বাঁধা প্রায় শেষের দিকে। তো আপনারা দেখছেন প্রায় আমাদের লতা বাঁধা কাজ প্রায় শেষ, কয়েকটা আছে, এই একটা আছে, একটা দু তিনটা আছে, তো প্রায় সব শেষ। আপনারা সবই দেখতেছেন, সবই আমি আপনাদেরকে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। তো সকল ভাইদেরকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালো আছে। যদি আজকের আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন।